মাশাআল্লাহ, আয়াসবাবু এবং তার বাবার খুবই সুন্দর একটা মুহূর্তের ছবি। আসলে বাবা এবং ছেলেকে কিন্তু অনেক সুন্দর লাগছে। ছেলে এবং বাবার হাসি কিন্তু একই রকম। মাশাআল্লাহ, দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আয়াস তার বাবার সাথে ভিডিও কলে কথা বলছে। বাবাকে দেখে কত সুন্দর মিষ্টি হাসি দিচ্ছে আমাদের আয়াসবাবু। বাবা তো বাবাই হয়, সে যেমনই হোক। ছোট অবুঝ শিশু বাবাকে এক নজর দেখে কতটা খুশি। আর যদি সাথে থাকতো তাহলে কতই না ভালো হতো বলুন। যে বয়সে আয়াসবাবুর তার বাবা মায়ের দুজনের ভালোবাসায় বড় হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আয়াসবাবু ফোন বা ভিডিও কলের মাধ্যমে কেবলমাত্র তার বাবাকে দেখতে পাচ্ছে, কখনো তার বাবাকে কাছ থেকে পাচ্ছে না। মাঝে মধ্যে বাবা এসে দেখা করে যাচ্ছে, কিন্তু একটা ছোট বাচ্চা হয়তোবা মুখে প্রকাশ করে বোঝাতে পারছে না তার বাবার ভালোবাসা, কিন্তু ভেতরে ভেতরে হয়তো বাবার শূন্যতা সে উপলব্ধি করে। আলিশা যেমন তার বাবার আদর ভালোবাসা পাচ্ছে, বাবার কাছে থাকতে পারছে, কিন্তু আমাদের আয়াসবাবু কিন্তু বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। ছোট একটা সন্তান কেবলমাত্র মায়ের ভালোবাসায় বড় হচ্ছে, পাচ্ছে না সে তার বাবাকে কাছ থেকে, বাবার ভালোবাসা থেকে সে এখন বঞ্চিত হচ্ছে। মায়ের একার ভালোবাসায় আয়াসবাবু কিন্তু একাই এখন বড় হচ্ছে। কিন্তু বলুন, যদি আহাদ আর তিশার জন্য আজকে আখির এইভাবে চলে না আসা হতো, যদি আখি আর আহাদের সংসারটা এখনো একই রকম থাকতো, তাহলে এই ছোট বাচ্চাটা মা বাবা দুজনেরই ভালোবাসা পেত, দুজনের ভালোবাসায় বড় হতো আয়াসবাবু। আয়াসবাবু কিন্তু তার বাবাকে এখন চিনতে শিখেছে। আখি যখন আয়াসবাবুকে নিয়ে আহাদের সংসার ছেড়ে চলে আসে, তখন কিন্তু আয়াসের বয়স খুবই কম ছিল। এখন কিন্তু আয়াসবাবু অনেকটা বড় হয়ে গেছে। আয়াসবাবুর বর্তমান বয়স 10 মাস। আয়াসবাবু কিন্তু এখন চিনতে শিখেছে, আর আহাদ যে তার বাবা সেটাও কিন্তু সে এখন বুঝতে পারছে। দূর থেকেই কিন্তু বাবার ভালোবাসা পাওয়ার চেষ্টা করছে। এই যে ফোন কলে কত হাসি মুখে বাবা আর ছেলে কথা বলছে, কিন্তু এই বাবাকে কিন্তু আয়াসবাবু কাছে পাচ্ছে না, বাবার ভালোবাসা পাচ্ছে না। দূর থেকেই বাবার এই সুন্দর হাসি দেখে সেও কিন্তু হেসে দিচ্ছে। মাশাআল্লাহ, আয়াসবাবুর হাসিটা কিন্তু অনেক সুন্দর। সকলে আয়াসবাবুর জন্য দোয়া করবেন, আয়াসবাবু যেন জীবনে অনেক বড় হতে পারে। আজকে বাবা মায়ের এই অভিমানের জন্য সুন্দর এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটা তার বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হলো। কেবলমাত্র মায়ের ভালোবাসাই পাচ্ছে আয়াসবাবু, পাচ্ছে না তার বাবাকে কাছে। যেখানে আলিশা কিন্তু বড় হচ্ছে বাবা মা দুজনেরই ভালোবাসায়, সেখানে আয়াসবাবু কেবলই মাত্র তার মা আখির ভালোবাসায় বড় হচ্ছে। যে ছোট্ট সময়টা আয়াসবাবুর সকলের আদরের মাঝে থাকার কথা ছিল, দাদা দাদি বাবা মা সবার ভালোবাসা পাওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আয়াসবাবু নানা বাড়ি বড় হচ্ছে, পাচ্ছে না তার বাবাকে কাছে, এমনকি তার বোন আলিশাকেও পাচ্ছে না। যে দুই শিশু কিছুদিনের ব্যবধানেই এই দুনিয়াতে এসেছিল, তারা অল্প দিনের ব্যবধানে কিন্তু আলাদা হয়ে গেল। যে দুই ছোট্ট শিশু এখন দুজনে একসাথে খেলাধুলা করে বড় হওয়ার কথা ছিল, তারা এখন দুজনে আলাদাভাবে বড় হচ্ছে। ভাই বোন দুজন দুজনকে কাছে পাচ্ছে না, না পাচ্ছে বাবা মা দুজনের ভালোবাসা। আজকে কেবলমাত্র কিছু মান অভিমান এবং হিংসা বিদ্বেষের জন্য এত সুন্দর একটা পরিবার ভেঙে গেল, আর বঞ্চিত হলো ছোট্ট একটা সন্তান তার বাবার ভালোবাসা। যদি সবকিছু মিটমাট করে নিয়ে তারা একসাথে থাকতো, তাহলে আজকে এই আয়াসবাবু সকলেরই ভালোবাসা পেত। বাবার ভালোবাসা থেকে আজকে তাকে বঞ্চিত হতে হতো না।